জমির ভোগদখল পেতে বছরের পর বছর দৌড়ঝাঁপ, সমন, সাক্ষী, এই ঝামেলার শেষ নেই। কিন্তু এখন আইনের সুবিধায় অনেক সহজ হয়েছে দখল পাওয়া। আগে জমির ভোগদখল প্রমাণ করতে আদালতে সাক্ষী হাজির করতে হতো, সমন পাঠাতে হতো, যার সময় নিত মাসের পর মাস। কিন্তু এখন আদালত এক মামলাতেই ভোগদখল বা দখল পুনর্বহাল দেওয়ার ক্ষমতা রাখে। আপনার জমিতে অন্য কেউ দখল করলে অথবা দখল নিয়ে বিরোধ তৈরি হলে আইন অনুযায়ী আপনি সরাসরি দখল পুনর্বহাল মামলা করতে পারবেন। এক্ষেত্রে প্রয়োজন দলিল, খতিয়ান, ম্যাপ, ভূমি কর রসিদ, মাঠ পরিদর্শন রিপোর্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দখল করার সময়কার প্রমাণ, যেমন ছবি, মাপজোক, ট্যাক্স রসিদ। সাক্ষী প্রয়োজন হলেও আগের মতো সমন আর দীর্ঘ প্রক্রিয়া লাগে না। আইন এখন ভুক্তভোগীকে দ্রুত সুরক্ষা দেওয়ার দিকে বেশি গুরুত্ব দেয়, বিশেষ করে দখল সংক্রান্ত মামলায়। তাই ঝামেলা না বাড়িয়ে যত দ্রুত সম্ভব আইনি পদক্ষেপ নিন। জমি সংক্রান্ত আরও সচেতনতার ভিডিও পেতে UkilUkil সাবস্ক্রাইব করুন।